নমস্কার, আমি অনির্বাণ, Bong Gyan-Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শীত এখন চলে যাচ্ছে, বসন্ত দরজায় কড়া নাড়ছে, আর বসন্ত এলে মানব মনে প্রেমের ভাব জেগে ওঠে। এই প্রেমের মরশুমে বিশ্বব্যাপী ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালিত হয়। যুগলরা ওই দিন ভালোবাসার পার্বণ উদযাপন করে। তবে আপনারা কি জানেন এই ভ্যালেন্টাইন্স ডে পালনের প্রকৃত কারণ? এই ভিডিওতে আমরা সেই কারণ সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। ভ্যালেন্টাইন্স ডে প্রকৃত কারণ জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে তৃতীয় শতকের রোমান সাম্রাজ্যে। রোমে সে সময় তাদের নিজস্ব বহু ঈশ্বরবাদী ধর্মের প্রচলন ছিল। ইউরোপে তখনও খ্রিস্টান ধর্ম এক নতুন ধর্মমত ছিল এবং তখন তা রোমান জনগণের মধ্যে তেমন জনপ্রিয় ছিল না, কারণ এই ধর্ম এক ঈশ্বরবাদী ছিল। সে সময় অনেকে একে শয়তানের ধর্ম বলে মনে করত। ঠিক এই সময় 214 খ্রিস্টাব্দে সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস রোমের সিংহাসনে বসেন। তিনি এক অত্যাচারী রাজা এবং ঘোর খ্রিস্টান ধর্ম বিরোধী ছিলেন। ক্ষমতায় এসে তিনি রোমে খ্রিস্টান ধর্ম নিষিদ্ধ করে দেন। সেই সময় রোমে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর নৃশংস অত্যাচার শুরু হয়। অনেকেই প্রাণে বাঁচতে তাদের খ্রিস্টান ধর্মের পরিচয় ত্যাগ করতে শুরু করে। তবে এই সময় একজন তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি হলেন খ্রিস্টান পাদ্রী তথা চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইন। তিনি তার খ্রিস্টান ধর্মের প্রচার থামালেন না এবং পাশাপাশি তিনি রোমান সৈনিকদের গোপনে বিবাহ দান শুরু করেন। সেই সময় রোমান সৈনিকদের প্রেম কিংবা বৈবাহিক সম্পর্কে লিপ্ত হওয়া নিষিদ্ধ ছিল, কারণ সম্রাট মনে করতেন এতে সৈন্যদের কর্মদক্ষতা কমে যায়। সেন্ট ভ্যালেন্টাইনকে শিক্ষা দিতে সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস তাকে কারাবন্দী করেন। তবে এতেও তিনি তার মানব প্রেমের পথ থেকে সরে আসেন না। সেই সময় কারাগারের এক কারারক্ষী তার মানব প্রেমের রূপ দেখে মুগ্ধ হয়ে যায়। সে সেন্ট ভ্যালেন্টাইনকে জানায় তার মেয়ে জুলিয়া জন্ম থেকেই অন্ধ, ফলে তার সেভাবে পড়ালেখা করা হয়নি। তাই তিনি তার মেয়ের শিক্ষাদানের দায়িত্ব নিলে সে কৃতার্থ হবে। সেন্ট ভ্যালেন্টাইন কারাগারে জুলিয়াকে শিক্ষাদান শুরু করে এবং জুলিয়া বুদ্ধিমতী হওয়ায় শুনে শুনেই অনেক জ্ঞানার্জন করে ফেলে। ক্রমে জুলিয়ার প্রতি সেন্ট ভ্যালেন্টাইনের করুণা জন্মায় এবং তিনি তার ঐশ্বরিক চিকিৎসা গুণের দ্বারা জুলিয়ার দৃষ্টিশক্তি ফেরত নিয়ে আসেন। এই ঘটনার ফলে রোমে সেন্ট ভ্যালেন্টাইনের নাম লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে। ফলে ক্রুদ্ধ সম্রাট তাকে ১৪ ফেব্রুয়ারি 269 খ্রিস্টাব্দে মৃত্যুদণ্ড দেন। তবে মৃত্যুর সামনে দাঁড়িয়েও সেন্ট ভ্যালেন্টাইন অবিচল থাকেন এবং মৃত্যুর আগে চিঠি লিখে জুলিয়াকে তিনি তার স্নেহ, ভালোবাসা এবং আশীর্বাদ দান করে যান। পরবর্তীকালে রোমে তথা ইউরোপে খ্রিস্টান ধর্ম প্রধান ধর্ম হয়ে ওঠে। সেন্ট ভ্যালেন্টাইনের মানব প্রেমের জন্য আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে 496 খ্রিস্টাব্দে পোপ প্রথম জেলাসিয়াস ১৪ ফেব্রুয়ারিতে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালনের ঘোষণা করেন। এতদূর শুনে আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, এক খ্রিস্টান পাদ্রীর মানব প্রেমের আত্মত্যাগের দিনটি কিভাবে ব্যক্তিগত প্রেমের উৎসবে পরিণত হলো?
এর পিছনেও এক কাহিনী আছে। প্রাচীন রোমে লুপারকেলিয়া নামক এক বসন্ত উৎসব পালন করা হতো, যা 14 এবং 15ই ফেব্রুয়ারিতে আয়োজিত হতো। এই উৎসবে একটি বাক্সে কিছু নারী ও পুরুষের নাম কাগজে লিখে রাখা হতো এবং যে নারী ও পুরুষ বাক্স থেকে একে অপরের নাম তুলতো তারা একে অপরের সঙ্গে পরিচয় করতো এবং সবকিছু ঠিকঠাক চললে তারা প্রেমের সম্পর্ক এমনকি বৈবাহিক সম্পর্ক আবদ্ধ হতো। এটাকে অনেকটাই বর্তমান যুগে ব্লাইন্ড ডেটের মতো ভাবতে পারেন। ক্রমে এই লুপারকেলিয়া এবং সেন্ট ভ্যালেন্টাইন্স ডে মিলেমিশে ইউরোপে বর্তমান ভ্যালেন্টাইন্স ডে জন্ম নেয় এবং পরবর্তীতে ইউরোপীয় উপনিবেশ বিস্তারের ফলে তা বিশ্বব্যাপী প্রচলিত হয়ে যায়। তাই আজ তা যুগলদের ভালোবাসার উৎসবে পরিণত হয়েছে। তবে এর মাঝেও আমাদের সেন্ট ভ্যালেন্টাইনের মানব প্রেমের জন্য আত্মত্যাগের ইতিহাসকেও মনে রাখা উচিত। ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।